একটা মানুষকে এ বয়সে একটা জায়গায় ফেলে দিয়ে যাওয়া, মানে এটা তো আসলে আমি কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবো না। মানে আমার রাগের রাগ বলতে পারেন যে আমি ফেসবুকে দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই, যে যারা ফেলে দিয়ে গেছে তাদেরকে আমি কেন খুঁজবো আর, বরং আপনাদের খুঁজছি আমরা। তারও ছেলে মেয়ে আছে, তার দুইটা, যেটুকু বুঝতে পারছি আমরা এতদিনের ইয়েতে যে দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে, প্লাস এটার সাথে শাখা প্রশাখা আরও রিলেটিভ আছে। তো এত কিছু থাকার পরও শঙ্কর বাস স্ট্যান্ডের যে ফুটওভার ব্রিজটা আছে সেটার ধানমন্ডি কর্নারে ওনাকে আমি পড়ে থাকতে দেখি। তো এইভাবে কয়েকদিন আমি যখন আসা যাওয়া করি তখন রাত হোক দিনেও দেখতাম যে ওনাকে পড়ে আছে। পরবর্তীতে আমি ওখানকার যে দোকানদার বা আশেপাশে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করি যে উনি কতদিন যাবত এখানে পড়ে আছেন, বলছে মাসখানেকের উপরে। এরপরে আবার জিজ্ঞাসা করলাম তো এইভাবে থাকলে তো খাওয়া দাওয়া এগুলো কীভাবে হয়, তখন ওনারা বললেন যে পাশে একটা হাসপাতাল আছে, সেখানে এক আয়া ওনাকে দেখাশোনা করেন। পরবর্তীতে ওনার সাথে আমি যোগাযোগ করি, চাদর বালিশ এগুলো দেওয়া ছিল। পরবর্তীতে আমার বন্ধু মামুন ভাইয়ের সাথে কথা বললাম যে এরকম একজন পড়ে আছে, কি করা যায়। এবং একজন বাংলাদেশ মেডিকেল একজন প্রফেসর ছিলেন আমার প্রতিবেশী, ওনাকে আমি জিজ্ঞেস করি, তো উনি বললেন যে আমাদের এখানে নিয়ে আসেন এবং আপনাদের এখানেও যোগাযোগ করি। কিন্তু এখান থেকে বলা হলো যে আগে ওনাকে প্রাথমিক ট্রিটমেন্ট দিতে হবে, তারপর জিডি করতে হবে। সেই হিসেবে আমি ওইভাবেই কাজগুলো আগে আনি এবং গত মাসের আঠাইশ তারিখে আমরা তাকে বাংলাদেশ মেডিকেল হাসপাতালে ভর্তি করি। উনত্রিশ তারিখে স্থানীয় ধানমন্ডি থানায় জিডি করি এবং এই পর্যন্ত ওনার ট্রিটমেন্ট করা হয় বাংলাদেশ মেডিকেলে। এবং আজকে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে এখানে নিয়ে আসলাম আমরা আর কি। বিভিন্ন জায়গায় আমি সার্চ দিয়েছিলাম, তো তো যেহেতু আপনারা বেশি ফ্যামিলিয়ার সেজন্য আপনাদের এখানেই আগে আমি নক করি আর কি। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটা মানে অনুভূতি সেটা হচ্ছে যে ওনার ব্যাপারে যতটুকু কোঅপারেশন করেছি ভাইদের সহ, তাতে মানুষ খুব এপ্রিসিয়েট করেছে। যদি এপ্রিসিয়েশনের জন্য এটা করা হয় নাই, তো আপনারা তো এরকম শত শত মানুষকে নিয়ে করতেছেন, সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না যেটা কত ভালো কাজ এবং কত মানে মহৎ মহৎ কাজ। যেখানে বৃদ্ধ মা বৃদ্ধ বয়সে সবচেয়ে বেশি মানে পরিবারের আঁচলে থাকার কথা, পরিবারের যত্নে থাকার কথা, সেখানে একটা মানুষকে যার একেবারে অসহায় অবস্থা, যে উঠতে পারে না, নিজে খেতে পারে না, নিজের পার্সোনাল কাজগুলো করতে পারে না, তাকে ফেলে যায় এবং তাদের ওই ধরনের মানুষকে আপনারা আবার এখানে আশ্রয় দিচ্ছেন, তাদের দেখাশোনা করতেছেন, এটা তো আসলে বলে শেষ করা যাবে না কত ভালো ভালো একটা প্রশংসনীয় কাজ আপনারা করতেছেন। হ্যাঁ, ওনাকে যখন আমি ওই ফুটওভার ব্রিজে যতবারই কথা বলার চেষ্টা করছি উনি কথা বুঝতে পারতেন, কিন্তু মুখে কোনো কথা বলতে পারতেন না। পরবর্তীতে হাসপাতালে আনার পরে ওনার থরো ট্রিটমেন্ট চলছে, স্যালাইন খাবার দাবার করার পর খুব র্যাপিডলি ওনার ইমপ্রুভ হয়েছে, তখন কথা বলা শুরু করছেন। কিন্তু ওনার কথাগুলো এখনও ভাঙা ভাঙা, এটা মানে একসাথে করে যে একটা ঠিকানা বের করা এটা সম্ভব হয়নি এখন পর্যন্ত। যেটুকু বুঝতে পারছি আমরা এতদিনের ইয়েতে যে দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে, প্লাস এটার সাথে শাখা প্রশাখা আরও রিলেটিভ আছে। তো এত কিছু থাকার পরও একটা মানুষকে এ বয়সে একটা জায়গায় ফেলে দিয়ে যাওয়া, মানে এটা তো আসলে আমি কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবো না। এটা যে কেউ মানে মানে আমার রাগের রাগ বলতে পারেন যে আমি ফেসবুকে দিতে পারতাম কিন্তু আমি দেই নাই, যে যারা ফেলে দিয়ে গেছে তাদেরকে আমি কেন খুঁজবো আর, বরং আপনাদের খুঁজছি আমরা। এবং child and old care home যে কাজটা করতেছে, এদের কার্যক্রম, আপনাদের কার্যক্রম যাতে সম্প্রসারিত হয়, আরও ব্যাপক হয়, যারা এভাবে রাস্তাঘাটে ওনা উনি না আর এরকম অনেক মানুষ পড়ে আছে, তারা যেন এরকম জায়গায় একটা ভালো একটা আশ্রয় পান এবং জীবনের শেষ সময়টা একটা ভালো একটা মানবিক পরিবেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন, একটা পারিবারিক মেলবন্ধনের আবহে থাকতে পারেন, এটাই আমি কামনা করি।